আমি যে কথাটা তুলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম পৃথিবীর সব মানুষকে হেদায়েত দিতে পারে এরকম ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ, কোরআন থেকে যদি মানুষ হেদায়েত নিতে পারে, যে যতটুকু নেবে ততটুকু উপকার কল্যাণ তারা পাবে। বিশ্বের অন্যান্য জাতির দিকে তাকান, আমি অমুসলিম দেশগুলোতে যখন গিয়েছি, বিশেষ করে সিঙ্গাপুর, 100 জনের 95 জন তারা অমুসলিম। ওরা কোরআনে কারিম বিশ্বাসও করে না, মানেও না, কিন্তু কোরআন থেকে কিছু নিয়ম নীতি এমন ভাবে ফলো করে চলছে। আপনি সিঙ্গাপুরের দিকে তাকান, এমনকি আমেরিকা আজ 236 বছর হয়ে গেল, সারা পৃথিবীতে তারা গণতন্ত্রের বুলি ছড়িয়ে বেড়ায়, গণতন্ত্রের সবল দেয়, নারী পুরুষের সমান অধিকার দেওয়া লাগবে কথা তারা বলে। বলে না? এই যে বারাক ওবামা সাহেব 44তম প্রেসিডেন্ট ছিলেন, এরপরও তিনজন চলে গেল। 220 বছর আর 16 বছর কত হয়? 236 বছর আমেরিকা। আজ পর্যন্ত আপনি কোনদিন কোরআনে কারিমের একটা আয়াত তারা ফলো করছে, সূরা নিসার 34 নম্বর আয়াতটা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। রব্বুল আলামিন জানিয়েছেন পৃথিবীতে পুরুষেরা হবে নেতৃত্বদাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। কি বলেন বলেন? আপনি দেখেছেন এই 236 বছরের ভেতরে আজ পর্যন্ত কোন মহিলাকে তারা নেতা বানিয়েছে, প্রধানমন্ত্রী বানিয়েছে? নেই। কেন বানায় না? এই আয়াতের পক্ষে একটা হাদিস আমি পেয়েছি। قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم والله আমরহুম ইমরাতুন। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন লা ইউফলিহা, মজারের আগে লান আসলে বাংলা অর্থ হয় কখনোই হবে না। নবীজি গ্যারান্টি দিলেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যারা তাদের দায়িত্বে কোনো মহিলাকে অর্পণ করেছে। আমেরিকা এটা নবীর কথা বিশ্বাস করে না, মানে না, কিন্তু দেখেন আজ 236 বছরে ট্রাম্পের মতো এরকম একটা মানুষকে তারা আবার বানিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো এত বড় শিক্ষিতা মেয়েকে তারা দায়িত্ব দেয়নি। তারা বিশ্বাস করে এতটুকু যে মহিলারা নেতৃত্বে আসলে ওই জাতি কোনোদিন সফল হতে পারে না।
তারা রাজনৈতিক ভাবে নিয়মটা নিয়েছে, পারিবারিক ভাবে একটা নিয়ম তারা মেনে চলে কোরআন থেকে, যে বিবাহ করা মেনে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিবাহের নির্দেশ কার? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, বিবাহ দেওয়ার নির্দেশ কার? রাসূলুল্লাহ বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ করা আমার সুন্নাত, যারা বিবাহ করার সুন্নতটা মানে না, আমি নবী বলছি ওরা আমার উম্মত না। আজ তামাম দুনিয়ায় অন্যান্য জাতির দিকে তাকান, এই মানুষগুলো হয়তো নবীজিকে বিশ্বাস করে না, কিন্তু পারিবারিক জীবনে তারা বিবাহের এই নিয়ম নীতি আজ মানতেছে তাদের পরিবার, সমাজ এবং পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য। আমি বিস্তারিত ব্যাখ্যা করলে আপনি অন্যদিকে চলে যাবেন, আমি সামারাইজ করছি। তাই কোরআন থেকে পৃথিবীর মানুষ যে যতটুকু গ্রহণ করবে অতটুকু কল্যাণ পাবে।